সুরিনাম দক্ষিণ আমেরিকার একটি ক্ষুদ্র দেশ, কিন্তু এর দর্শনীয় স্থান ঐতিহ্য পর্যটন সেক্টরের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। পর্যটন বিবেচনায় সুরিনামকে দুটি ভৌগোলিক অঞ্চলে ভাগ করা হয়েছে। দক্ষিণ অংশ সুরিনামের উপকূলীয় এলাকা এবং উত্তর অংশ গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট সাভানা এবং পর্বতশ্রেণী। আজকের ভিডিওতে আমরা অন্বেষণ করতে যাচ্ছি সুরিনামে দেখার জন্য সেরা দশটি জায়গা। কিন্তু আমরা শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বাটনে ক্লিক করুন। দশ নম্বর, নিওট্রপিক্যাল প্রজাপতি পার্ক, ওয়ানিকা। প্রজাপতি এবং পাখি বেঁচে থাকার জন্য বন এবং সুরিনামের চমৎকার জলপ্রবাহ এটিকে একটি আদর্শ জায়গা করে তোলে। জলবায়ু এবং গাছপালার বর্ধন সুরিনামকে সর্বোচ্চ সংখ্যক প্রজাপতির প্রজাতির শীর্ষ দেশগুলির মধ্যে একটি করেছে, যেখানে সুরিনাম রেইন ফরেস্টের বহু প্রজাতির বিভিন্ন পোকামাকড় সহ পার্কে একটি ইকোসেক্টেরিয়ামও আছে। এর পাশে একটি প্রদর্শনী হল রয়েছে, যেখানে চিত্তাকর্ষক পেইন্টিং সংরক্ষিত আছে। নয় নম্বর, ব্রাউন্সবার্গ প্রকৃতি উদ্যান। সুরিনাম একটি প্রকৃতি দর্শনের স্বর্গ, যেখানে বহু পার্ক বাস্তুতন্ত্রের জৈবিক বৈচিত্র্যের জন্য নিবেদিত। ব্রাউন্সবার্গ প্রকৃতি উদ্যান বন্যপ্রাণী সমৃদ্ধ, যা প্রতি বছর হাজার হাজার দর্শকের আকর্ষণ স্থল। এই পার্কে গাছপালা সমৃদ্ধ শ্বাসরুদ্ধকর দৃশ্য উপলব্ধ হয় এবং ছোট পাহাড় থেকে পুন্দু রোদ ভেঙে আসে। এর দুঃসাহসিক রেইনফরেস্ট ট্রেল হাইক করার জন্য আপনার ভালো আঁকড়ে থাকা জুতা লাগবে। এছাড়াও ব্রাউন্সবার্গ প্রকৃতি উদ্যানের পাহাড় জুড়ে রয়েছে বেশ কয়েকটি খাড়ি এবং দুটি জলপ্রপাত। আট নম্বর, ওয়ারাপা খাড়ি, বাকি। কামাভেঞ্জে সুরিনামের জেলা। ওয়ারাপা খাড়ি থেকে সমুদ্র দেখা যায়। একটি চিনি কারখানা, এখনও বাষ্প ইঞ্জিন সহ বাষ্পযুক্ত গাড়ি এবং ঐতিহাসিক সমাধিসহ বিভিন্ন ঐতিহাসিক দর্শনীয় স্থান রয়েছে এখানে। মনোরম খাড়িটি একটি ম্যানগ্রোভ বন দ্বারা বেষ্টিত। লাল রঙের আইবিসের মতো উত্তর আমেরিকার এ প্রজাতির একটি অনন্য দৃশ্য উপলব্ধি করায় এটি। খাড়িতে প্রাচীন জিনিসপত্রের চমৎকার সংগ্রহের একটি প্রাইভেট অ্যাথেনিয়াম সুরিনাম উপনিবেশের সময় ফিরিয়ে নিয়ে যাবে আপনাকে। সাত নম্বর, পারমারিবো চিড়িয়াখানা, প্যারামারিবো।
প্যারামারিবো চিড়িয়াখানা সুরিনামের একমাত্র চিড়িয়াখানা, তাই আপনি এটা মিস করতে পারবেন না। এটি গত চল্লিশ বছর ধরে সুরিনামে রয়েছে। এখানে সবচেয়ে বেশি প্রজাতির প্রাণী আছে, যা আপনি কম দেশে দেখতে পাবেন, যেমন সুরিনাম বানর, কেম্যান, জাগুয়ার, অ্যানাকোন্ডা এবং সংকোচনকারী বোয়া। লাল আইবিস এবং কিংফিশারের মতো পাখির বিচরণ এখানে একটি সাধারণ দৃশ্য। শিশুদের একটি খেলার মাঠও আছে। আপনার যদি হাঁটার জন্য শান্ত জায়গা দরকার হয়, তাহলে এই বিশাল এবং নিরিবিলি চিড়িয়াখানা উত্তম। ছয় নম্বর, জর্ডান সাভানা, প্যারামারিবো। ঐতিহাসিক দর্শনার্থী দ্বারা জর্ডান সাভানা প্রশংসিত, যা ইহুদিদের একটি কৃষি সম্প্রদায় দ্বারা প্রতিষ্ঠিত। ইহুদিরা প্রথম সিনাগগ গঠন করেছিল সুরিনামে, যা এখনও এখানে বিদ্যমান। এছাড়াও দুশো ষোলোটি সমাধি পাথর রয়েছে, যেখানে ইউরোপ থেকে আমদানি করা পাথর দিয়ে কবরস্থান অলঙ্কৃত। কবরস্থানের মন্দির জর্ডান সাভানায় গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। পাঁচ নম্বর, প্যারামারিবোর চারপাশে। শহরের বাইরে আপনি একটি অসাধারণ সাভানা খুঁজে পাবেন। সাদা বালির বন, বন্যপ্রাণী এবং ঠান্ডায় পূর্ণ একটি জঙ্গল, যেখানে পরিষ্কার জলে কালো স্রোত তৈরি হয় পতিত পাতার থেকে। আপনি যদি শহর ছেড়ে যেতে চান, বন এবং সাভানা অন্বেষণের জন্য আপনি কালাখাড়ির কাছে ক্যাম্প করতে পারেন কয়েকদিন। চার নম্বর, সুরিনাম নদীতে সিক্ত তীরবর্তী সংস্কৃতি। সুরিনাম নদীকে এর নাম অনুসারে দেশের হৃদয় বলা যায়। তাহলে কেন আপনি এখানে ভ্রমণ করতে চাইবেন না? তবে প্রকৃত আকর্ষণ হল সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ নদীর দুই পাশের গ্রাম, জঙ্গল ভেঙে তৈরি বাড়ি ও সম্প্রদায়, যেখানে সারামাকার মানুষ জীবনের বাস্তবতা খোলা চোখে দেখে। তাদের পূর্বপুরুষদের গল্প শুনুন, কিভাবে তারা এখানে এসেছে এবং কি তাদের রীতিনীতি এবং ঐতিহ্য দেখার জন্য অনেক ইকোলজ আছে এখানে। তিন নম্বর, সেন্ট্রাল মার্কেট। যত গভীরে যাওয়া যায় এ বাজার মাজার থেকে তীব্রতর হয়। শহরের ভিতরের এই উত্তপ্ত এলাকায় মাছ, মাংস, শাকসবজি ও ফলের ব্যবসা চলে অন্য কোনো বাজারের মতোই, এবং উপরের তলায় আপনি একটি কাপড়ের বাজার পাবেন। কিন্তু এই বাজারে একটি ডাইনি বাজার আছে, যা মেরুন বাজার নামেও পরিচিত। জলের উপর একটি পৃথক প্রবেশদ্বার আছে, যেখানে আপনি শ্বাস, হাড়, ভেষজ কিনতে পারবেন এবং বিভিন্ন রহস্যের উদ্ঘাটন করতে পারবেন। আপনি যদি এই উন্মাদনা থেকে অক্ষত বেরিয়ে আসতে চান, তাহলে এই এলাকায় দুপুরের আগে যাওয়াই ভালো। দুই নম্বর, ফোর্ট সাগর ল্যান্ডিয়া। ফোর্ট জিল্যান্ডিয়া সুরিনাম নদীর তীরে একটি কাঠের কাঠামোর দুর্গ, যা ফরাসিরা ব্রিটিশ হানাদারদের থেকে নিজেদের রক্ষা করার জন্য তৈরি করে। এটি সুরিনামের সবচেয়ে প্রাচীন ভবনগুলির মধ্যে একটি এবং যা কাঠ ব্যবহার করে নির্মিত হয়েছিল। দুর্গ কমপ্লেক্সের ভ্রমণসূচি আপনাকে দুইতলা মেইন ফোর্ট বিল্ডিংয়ে যেতে অনুমতি দেবে, যেখানে পাবেন একটি সতেরোশো নব্বই সালের গুদাম, কাঠের অফিসার্স কোয়ার্টার এবং একটি চৌকিদার গৃহ। দুর্গটি আপনাকে ঔপনিবেশিক সময়ে সুরিনাম কেমন ছিল সেই অনুভূতি জাগিয়ে তুলবে। এক নম্বর, সেন্ট পিটার এবং পল ক্যাথেড্রাল। এই রোমান ক্যাথেড্রাল রয়েছে প্যারামারিবোর কেন্দ্রে, যা সুরিনামের রাজধানী। পল ক্যাথেড্রাল নির্মাণ এবং সেন্ট পিটার শুরু হয়েছিল আঠারোশো বিরাশি সালে এবং দু হাজার চোদ্দ সালে এটি সুরিনামের মাইনর ব্যাসিলিকা হিসাবে নকশা করেন পোপ ফ্রান্সিস। ক্যাথেড্রালটি ক্যারিবিয়ানের সবচেয়ে লম্বা কাঠের দাঁড়ানো কাঠামো, যার দৈর্ঘ্য আটচল্লিশ ফুট। এটি একটি বিশাল গোলাপ উইন্ডোর চিত্তাকর্ষক গথিক রোমান স্থাপত্য নকশা, যার নিও গথিক স্পিয়ার এবং পাশে বিশাল জানালা আছে। ক্যাথেড্রাল বর্তমানে একটি সক্রিয় পবিত্র এবং একটি দর্শনীয় স্থান। ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার খুঁজে পাওয়া সবচেয়ে আকর্ষণীয় জায়গা কমেন্টে জানান এবং আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তবে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকুন।